এই মুহূর্তে আবহাওয়াতে সবথেকে বড় পরিবর্তনটা যেটা হবে ঘূর্ণিঝড় মন্থার জন্য, কারণ বাংলার জেলায় জেলায় আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াতে কিছুটা পরিবর্তন আসছে, এই পরিবর্তন কিন্তু চলতেই থাকবে। তবে ঠিক কোন জায়গায় ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে যতক্ষণ না ভারতীয় আবহাওয়া দপ্তর তাঁরা জানাচ্ছেন, তাই বিভিন্ন মডেল বিভিন্নভাবেই কিন্তু দেখাবে। তবুও আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তের কি আপডেটটা আমরা পাচ্ছি। বিশেষ করে বাংলায় আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখ থেকে শুরু হবে, উনতিরিশ তারিখের দিকে বাংলার কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তাই এই মুহূর্তের যে পূর্বাভাস, ঘূর্ণিঝড় মন্থা আগে দেখা গিয়েছিল একটু নিচের দিকে থাকতে পারে, এখন দেখা যাচ্ছে সেটা আবার ওপরের দিকে একটু উঠতে উঠছে বা দেখা যাচ্ছে বা এখানে শো করছে। অর্থাৎ আগে সেটা দেখা গিয়েছিল চেন্নাইয়ের দিকে আছড়ে পড়তে পারে, এখন দেখা যাচ্ছে বিজয়ওয়াড়ার দিকে যেতে পারে। সুতরাং এইভাবে যদি তার গতি পথের একটা পরিবর্তন হয়, অর্থাৎ আগে দেখা গিয়েছিল এইখানে আছড়ে পড়তে পারে, এখন দেখা যাচ্ছে এইখানে আছড়ে পড়তে পারে। পরবর্তী ক্ষেত্রে যদি দেখা যায় যে উড়িষ্যার ভুবনেশ্বরে আসতে চলেছে, তাহলে চিন্তা বাড়বে বাংলার ক্ষেত্রে, কারণ যত এগিয়ে আসবে বা ওপরের দিকে যত উঠবে বাংলার তত কাছে আসবে এই সিস্টেমটি, আর কাছে মানেই কিন্তু প্রভাবটা বেশি পড়বে, এটাই রয়েছে মূল কথা। তো আমরা একবার দেখার চেষ্টা করব এই সিস্টেমের জন্য কোথায় কতটা বৃষ্টি হতে পারে এবং সিস্টেমটার উৎপত্তি কিভাবে হতে পারে। বিশেষ করে চব্বিশ তারিখের দিকে দক্ষিণ আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, এমনটা তথ্য আমরা পাচ্ছি। এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্তটাই পরবর্তী ক্ষেত্রে একটি নিম্নচাপের রূপ নিতে পারে। বিশেষ করে পঁচিশ তারিখে একটি নিম্নচাপ হতে পারে, ছাব্বিশ তারিখে সেই নিম্নচাপ গভীর নিম্নচাপের আকার নিতে পারে, সাতাশ তারিখে সেটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে এবং উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোবে। আঠাশ তারিখের দিকে রাতের দিকে সেটি আছড়ে পড়তে পারে, বিশেষ করে বিশাখাপত্তনম এবং বিজয়ওয়াড়া সংলগ্ন জায়গার দিকে। এবং আঠাশ তারিখ রাত থেকে উনত্রিশ তারিখ সকালে আছড়ে পড়ে সেটা উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে ভারতবর্ষের ভেতরের দিকে, যার ফলে সব থেকে বেশি প্রভাব পড়বে এটা বলার অপেক্ষা রাখছে না তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে। উড়িষ্যা তো কম প্রভাব পড়বে না, এখানেও প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। এবার বাংলায় কি হবে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেটটা আমরা পাচ্ছি, বিশেষ করে উনতিরিশ তারিখে সব থেকে বেশি প্রভাব পড়তে পারে। কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলো রয়েছে দেখুন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমানের কিছু জায়গা। অন্যদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে কোনো কোনো জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি, মূলত মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আমরা দেখতে পাচ্ছি উনতিরিশ তারিখ মূলত বিকালের পর থেকে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়াতেও হালকা হালকা খুব হালকা বৃষ্টি হতে পারে। ব্যাপক যে প্রভাব পড়বে তা কিন্তু নয়, অর্থাৎ সব থেকে প্রভাব কম পড়বে এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি আমরা বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে, সঙ্গে পশ্চিম বর্ধমান সংলগ্ন পূর্ব বর্ধমানের কিছু কিছু জায়গা। উত্তরবঙ্গে তেমনটা প্রভাব পড়ার সম্ভাবনাই এই মুহূর্তে দেখা যাচ্ছে না।
এছাড়া যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশেও ব্যাপক প্রভাব পড়তে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টি, ঢাকা বিভাগে হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে ময়মনসিংহ, সিলেটে হালকা বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যে আপডেট, সেখানেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মূলত বৃষ্টির পূর্বাভাস উনতিরিশ তারিখে। এবং আঠাশ তারিখে কি হতে পারে? আঠাশ তারিখে উপকূলবর্তী জায়গাগুলোয় বৃষ্টিটা বেশি হবে, যেমন রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবনের দিকে। ভেতরের দিকে জায়গায় আঠাশ তারিখে তেমনটা বৃষ্টি নেই, অর্থাৎ আঠাশ তারিখ থেকে বৃষ্টিটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আঠাশ, উনতিরিশ এবং তিরিশ তারিখের আপডেট এখনও আসেনি, তাই তিরিশ তারিখেও এর কিছুটা প্রভাব থাকতে পারে। তাই তিন দিন এই ঘূর্ণিঝড় মন্থার জন্য একটা প্রভাব আসতে পারে বাংলাতে। সমস্ত কিছুই আসতে পারে, আমরা বলতে পারি আসবেই, এটা এখনই বলা যাচ্ছে না, কারণ ঘূর্ণিঝড়ের বিভিন্ন সময় বিভিন্ন রকম পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে এবং আগামী কয়েকদিন দেখতে পাওয়া যাবেও। এটা যে ঠিক কোন জায়গায় আছড়ে পড়বে এখনও কিছুদিন না গেলে কেউই সঠিকভাবে বলতে পারেন না। তবে আবহাওয়া দপ্তর সূত্র থেকে এখনও পর্যন্ত সেরকম কিছু জানা যায়নি। অন্যদিকে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবহাওয়া তো ভালো রয়েছে এবং ভালো থাকবে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা বৃষ্টি হবে এবং আঠারো ও উনিশ তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হবে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তো আমরা দেখার চেষ্টা করব কোন কোন জায়গায় হবার সম্ভাবনা রয়েছে, বিরাট কিছু হবে কি না। বিরাট কিছু নয়, যেটা দেখতে পাচ্ছি আমরা খুব হালকা হালকা বৃষ্টি দেখতেই পাচ্ছেন চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, এছাড়া নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এদিকে হতে পারে, বিরাট কিছু নয়। তাই আঠারো উনিশ খুব হালকা বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় হবে। উনিশ তারিখের দিকে মেদিনীপুর, চব্বিশ পরগনা এদিকে হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেলাম। তো বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাব আসতে পারে এবং ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়বে, কোন দিকে যাবে তার উপরই সমস্ত কিছু নির্ভর করছে। তাই এই সমস্ত কিছু জানতে, এই সংক্ষিপ্ত ইনফরমেশনের মাধ্যমে সমস্ত কিছু জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। যদি ভিডিও ভালো লেগে থাকে একটি লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। এই পর্যন্তই আপডেটটি ছিল।